আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনাম। বাইডেনপন্থীদের চেষ্টার পরেও ট্রাম্পকেই সমর্থন রিপাবলিকান নারী ভোটারদের। পররাষ্ট্র দপ্তরের ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক কর্মকর্তার পদত্যাগ। আজ থেকে পুনরায় চলবে মৈত্রী এক্সপ্রেস। হিজাব নিষিদ্ধ করে আইন পাশ করল মুসলিম প্রধান দেশ তাজিকিস্তান। এবং লোকালয়ে বন্য হরিণ, মানুষের সঙ্গে একসাথে করে খাওয়া দাওয়া, ঘুরে নির্ভয়ে। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নভেম্বরের নির্বাচনকে সামনে রেখে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সহযোগীরা গুরুত্বপূর্ণ সুইং স্টেটগুলোর শহরগুলোতে রিপাবলিকান সমর্থক নারীদের কাছে ডেমোক্রেট প্রশাসনের সাফল্যের বার্তা প্রচারে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ওই নারীদের থেকে সমর্থন আদায়ের জোর চেষ্টা চালাচ্ছে। বাইডেন সমর্থকরা ইঙ্গিত দিচ্ছেন যে তারা ব্যাপক প্রচারের মাধ্যমে রিপাবলিকান নারীদের মন জয় করতে পারবেন। তবে চলতি মাসে পেনসিলভেনিয়ার বাক্স কাউন্টিতে কয়েক ডজন রিপাবলিকান নারীর সাক্ষাৎকারে দেখা গেছে, উল্লেখযোগ্য সংখ্যায় রিপাবলিকান নারীরা তাদের দলের মনোনীত প্রার্থী ট্রাম্পকে পরিত্যাগ করার বদলে তার নীতির পক্ষে ভোট দেওয়ার কথা বলেছেন। বাক্স কাউন্টি আমেরিকার রাজনীতিতে সবচেয়ে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষিত এলাকাগুলোর মধ্যে একটি। প্রেসিডেন্ট জো বাইডেন 4 বছর আগে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পেনসিলভেনিয়া জয়ের পথে বাক্স কাউন্টিতে তার ভোট সংখ্যা বাড়াতে সমর্থ হয় এবং শহরতলির নারী ভোটারদের মধ্যে যথেষ্ট ব্যবধানে জয়ী হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সিনিয়র কর্মকর্তা ও ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক বিশেষজ্ঞ এন্ড্রু মিলার পদত্যাগ করেছেন। পারিবারিক কারণ দেখালেও প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের বিতর্কিত গাজা নীতির প্রতিবাদেই তিনি পদত্যাগ করেছেন বলে ধারণা করা হচ্ছে। 8 মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নজিরবিহীন সামরিক আগ্রাসন ও হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। এতে এখন পর্যন্ত 37,000-এরও বেশি নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছেন। আর এই হত্যাযজ্ঞে শুরু থেকেই সব ধরনের সহায়তা ও সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র।
ওয়াশিংটনের এই বিতর্কিত নীতির কারণে গত কয়েক মাসে প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। সবশেষ পদত্যাগ করলেন ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক deputy assistant secretary Andrew Miller. মিলারের পদত্যাগের ব্যাপারে ওয়াশিংটন ডিসি থেকে আল জাজিরার রিপোর্টার কিম্বার্লি হ্যালকেট বলেছেন, গাজা ইসরায়েলের আগ্রাসনের প্রতি প্রেসিডেন্ট বাইডেন ও তার প্রশাসনের অব্যাহত সমর্থনের কারণে তার মধ্যে যে ক্রমশ হতাশা বাড়ছিল, এই পদত্যাগ তারই প্রমাণ। ফ্লোরিডা পুলিশ জানিয়েছে, স্টেটটির একটি সমুদ্র সৈকতে বেড়াতে যাওয়া তিন ব্যক্তি সাঁতার কাটার সময় পানিতে ডুবে মারা গেছেন। ওই তিন ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। ফ্লোরিডার বে কাউন্টির শেরিফ টমি ফোর্ড জানিয়েছেন, ওই তিন যুবক অ্যালাবামার বাসিন্দা ছিলেন। তারা পানামা সিটি বিচে আসেন এবং এর পরপরই তারা সমুদ্রে সাঁতার কাটতে যান। নিহত তিনজনকে পানিতে বিপজ্জনক অবস্থায় দেখে সহায়তার জন্য প্রায় রাত ৮টার দিকে পুলিশকে খবর দেন প্রত্যক্ষদর্শীরা। অনুসন্ধান ও উদ্ধার কর্মীরা ২.৫ ঘন্টার প্রচেষ্টার পর ১০:৩০টার দিকে তাদের তিনজনকে অচেতন অবস্থায় উদ্ধার করতে সমর্থ হয়। ফোর্ড জানিয়েছে, হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাদের তিনজনকে মৃত ঘোষণা করেন। একটি ফেসবুক পোস্টে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে উদ্ধার অভিযানে সহায়তার জন্য বে কাউন্টি ইমার্জেন্সি সার্ভিসেস, FWC ও কোস্ট গার্ডকে ধন্যবাদ জানান ফোর্ড। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন, হিজাব নিষিদ্ধ করে আইন পাশ করল মুসলিম প্রধান দেশ তাজিকিস্তান। এবং লোকালয়ে বন্য হরিণ, মানুষের সঙ্গে একসাথে করে খাওয়া দাওয়া, ঘুরে নির্ভয়ে।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। ৯০-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি আজ থেকে পুনরায় চলাচল শুরু করেছে। ঈদুল আজহা উপলক্ষে গত 14 জুন থেকে ট্রেনটির চলাচল বন্ধ ছিল। এবার ঈদ উপলক্ষে দেশের অভ্যন্তরের যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে বাংলাদেশ থেকে ভারতে চলাচলকারী তিনটি আন্তদেশীয় ট্রেন 5 দিন পুরোপুরি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ে কর্তৃপক্ষের সেই সিদ্ধান্ত অনুযায়ী আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেনসমূহের মধ্যে 14 জুন থেকে 22 জুন পর্যন্ত মৈত্রী এক্সপ্রেসের চলাচল বন্ধ ছিল। আর 12 জুন থেকে 20 জুন পর্যন্ত মিতালি এক্সপ্রেস এবং 16 জুন থেকে 20 জুন পর্যন্ত বন্ধন এক্সপ্রেসের চলাচল বন্ধ ছিল। গত 21 জুন থেকে চলাচল শুরু হয় এই ট্রেন দুটি। মৈত্রী এক্সপ্রেস চালু হওয়ায় আবারও বাংলাদেশ ও ভারতের মধ্যে পুরোদমে রেল যোগাযোগ শুরু হলো। মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে কলকাতা, মিতালি এক্সপ্রেস শিলিগুড়ি থেকে ঢাকা এবং বন্ধন এক্সপ্রেস কলকাতা থেকে বাংলাদেশের খুলনা শহরের মধ্যে যাতায়াত করে। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঠাকুরগাঁও রাত ১২টা ১ মিনিটে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে কেক কাটা হয়েছে। সকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে র্যালিটি শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে ডাক বাংলো চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতাকর্মীরা। এরপর জেলা পরিষদ অডিটোরিয়াম বিডি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান বাবলুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনের সাংসদ রমেশ চন্দ্র সেন এমপি।
ঠাকুরগাঁও ২ আসনের এমপি মাজহারুল ইসলাম সুজন, সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ও জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি দ্রৌপদী দেবী আগারওয়ালা, পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম বন্যা, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায় সহ অন্যান্যরা। এ সময় বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলের সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনের সাংসদ রমেশ চন্দ্র সেন এমপি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্যই আজ এদেশের জনগণ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের প্রত্যেকটি মানুষের কথা ভেবে উন্নয়ন করে যাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, সামনের দিনগুলোতে আরও আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেন জেলা ও সদর উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ ছাত্রলীগের নেতাকর্মীরা। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্য থেকে আমদানি হওয়া সংস্কৃতি এবং এর সঙ্গে কট্টরপন্থার সংশ্লিষ্টতা রয়েছে উল্লেখ করে অবশেষে নারীদের হিজাব পরিধান নিষিদ্ধ ঘোষণা করে আইন পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তানের পার্লামেন্ট। দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্ট সদস্যদের ভোটে বিলটি পাশ হয়। কেউ যদি আইন অমান্য করে তাহলে শাস্তি হিসেবে মোটা অঙ্কের জরিমানার বিধানও রাখা হয়েছে এতে। হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে।
৯৬% মুসলমানের দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত অঙ্গরাজ্য তাজিকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষে আইন করে নিষিদ্ধ ঘোষণা করা হলো হিজাব পরা পরিধান করা সহ ইসলাম ধর্মাবলম্বীদের দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের। এর আগে গত ৮ মে পার্লামেন্টের নিম্নকক্ষ মজলিসি নামোয়েন্দাগনে পাশ হয়েছিল বিলটি। পার্লামেন্টের বিলটি পাশের পর এক মজলিসি মিলির প্রেস সেন্টার থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব বা এই জাতীয় মস্তকাবরণ পরিধানের সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে। এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থার সম্পর্ক রয়েছে। নতুন আইনে নিষিদ্ধ ধর্মীয় পোশাক পরা ব্যক্তিদের ৭,৯২০ সোমনি বা প্রায় $৭০০, কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় এমন কোম্পানিগুলোকে ৩৯,৫০০ সোমনি বা $৩,৫০০। এছাড়া সরকারি কর্মকর্তা এবং ধর্মীয় নেতারা এই আইন লঙ্ঘন করলে ৫৪,০০০ থেকে ৫৭,৬০০ সোমনি বা ৪,৮০০ থেকে $৫,১০০ জরিমানা দিতে হবে।
2007 সাল থেকে হিজাব, ইসলামী ও পশ্চিমা পোশাকের বিরুদ্ধে প্রচারাভিযান শুরু হয় তাজিকিস্তানে। তার পরের বছরগুলোতে হিজাবের ওপর এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা কাজ করছিল দেশটিতে। স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষ এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে তৃণমূল পর্যায়ে কমিটি পর্যন্ত করেছিলেন। মূলত তাজিকিস্তানের পোশাক রীতিকে বাঁচিয়ে রাখতে এবং তাদের জনগণদের নিজ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি অনুরাগী করতেই এ পদক্ষেপ নেয়া। 2017 সালে তাজিকিস্তানের জাতীয় দিবসে সরকারের পক্ষ থেকে দেশটির নারীদের মোবাইলে হিজাব এবং পশ্চিমা পোশাক পরিহার করে তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতির পোশাক পরার আহ্বান জানানো হয়েছিল। এর আগে সালাফিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অংশ হিসেবে দাড়ি রাখার বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিল দেশটির সরকার। Farzana Afroz, Bangla channel news desk.
যুক্তরাজ্যের আসন্ন জাতীয় নির্বাচনে লড়ছেন বাংলাদেশি বংশোদ্ভূত ৬ নারী। বিরোধী দল লেবার পার্টির মনোনয়নে নির্বাচনে লড়বেন তারা। এই ৬ জন নারীর মধ্যে বর্তমানে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের সদস্য রোশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম রয়েছেন। তাদের সঙ্গে এবার প্রার্থী হয়েছেন রুমি চৌধুরী ও রুফিয়া আশরাফ। এবার আসন্ন জাতীয় নির্বাচনে বিরোধী দল লেবার পার্টির জয়ী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সব জনমত জরিপে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির থেকে ২০ পয়েন্ট এগিয়ে আছে লেবার পার্টি। বড় কোনো অঘটন না ঘটলে ১৫ বছর পরে যুক্তরাজ্যে সরকার গঠন করবে লেবার পার্টি। দলটি ক্ষমতায় এলে বাংলাদেশি বংশোদ্ভূত এই নারীদের মধ্যে কেউ হয়তো মন্ত্রিসভায় স্থানও পেতে পারেন। যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৪ জুলাই। দেশটিতে বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত ৬ মাস আগেই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। বিমানবাহী রণতরী থিওডর রুজভেল্ট সাউথ কোরিয়ায় পৌঁছেছে। নৌ কর্মকর্তারা জানিয়েছেন, চলতি মাসের শেষ দিকে সাউথ কোরিয়া ও জাপানের সঙ্গে ফ্রিডম এজ নামের একটি যৌথ সামরিক মহড়ায় যোগ দেওয়ার উদ্দেশ্যে পারমাণবিক শক্তি চালিত এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি বন্দর নগরী বুসানে নোঙ্গর করেছে। চায়নার ক্রমবর্ধমান সামরিক শক্তি ও নর্থ কোরিয়ার থেকে পারমাণবিক বোমা হামলার হুমকির মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে এই তিন দেশের নেতারা গত আগস্টে একটি সম্মেলনে বার্ষিক সামরিক মহড়ার আয়োজনের বিষয়ে সম্মত হন। ইউএস ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ৯-এর রিয়ার অ্যাডমিরাল ক্রিস্টোফার আলেকজান্ডার জানিয়েছেন, বুসানে পৌঁছানো বিমানবাহী রণতরীটি এই মহড়ার কমান্ডিং জাহাজ হিসেবে কাজ করবে। উল্লেখ করে তিনি আরও বলেন, এটির উদ্দেশ্য হল তাদের নৌবাহিনীগুলোর যুদ্ধ সক্ষমতা উন্নত করা এবং যে কোনো সংকট বা আগ্রাসনের জবাব দেওয়ার প্রস্তুতি অর্জন করা। গত বছরেও নর্থ কোরিয়ার হুমকির প্রেক্ষিতে এই তিনটি দেশ যৌথ মহড়ায় নৌ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ও এন্টি সাবমেরিন যুদ্ধ কৌশল অনুশীলন।
এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। শুরু হয়েছে দক্ষিণ আমেরিকা মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখে 48তম কোপা আমেরিকার আসর বসেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্ত হয়েছে কনকাকাফ অঞ্চলের বেশ কিছু দল। সব মিলিয়ে 16 দল নিয়ে হচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে এ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা। গ্রুপে তাদের প্রতিপক্ষ পেরু, চিলি ও কানাডা। অন্যদিকে ব্রাজিল এবার ডি গ্রুপে রয়েছে। তাদের গ্রুপ সঙ্গী হল কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। ঘোষিত সূচি অনুযায়ী 2024 সালের কোপা আমেরিকার আসর চলবে 26 দিন। গ্রুপ পর্ব হবে 20 জুন থেকে 2 জুলাই, কোয়ার্টার ফাইনাল 4 থেকে 6 জুলাই, সেমিফাইনাল 9 ও 10 জুলাই, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ 13 জুলাই আর ফাইনাল হবে 14 জুলাই। 21শে জুন প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডা। এদিকে 25 জুন সন্ধ্যা 7টায় মাঠে নামছে ব্রাজিল। এদিন তাদের প্রতিপক্ষ কোস্টারিকা। সোফি স্টেডিয়ামে হবে এই ম্যাচটি। এরপর 29 জুন আসরে দ্বিতীয়বারের মতো নামবে ব্রাজিল। ওই দিন সন্ধ্যা 7টায় তারা খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। ম্যাচটি হবে অ্যালিজায়েন্ট স্টেডিয়ামে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রদের প্রতিপক্ষ কলম্বিয়া। 3 জুলাই সন্ধ্যা 7টায় লেভিস স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। এবারে অন্যরকম সংবাদ। যেসব বন্যপ্রাণীরা কখনোই মানুষের ধরা ছোঁয়ার মধ্যে আসে না, এদের মধ্যে হরিণ হচ্ছে অন্যতম। এরা সবসময় বনের গহীনেই থাকতে পছন্দ করে, এড়িয়ে চলে মানুষের সংস্পর্শ। তবে এর একটি সম্পূর্ণ বিপরীত চিত্র ফুটে উঠেছে ভোলার তজুমদ্দিনে। সেখানে একটি বন্য হরিণ বসবাস করছে লোকালয়ে। কথাটি শুনে গল্প মনে হলেও এটি বাস্তব।